এভরিওয়ান, এখন সকালে ঘুম থেকে উঠে আজকে এখন বাজে নয়টা, সাড়ে নয়টার মতো হয়ে গেছে। আজকে লেট করে উঠেছি কারণ মামা মামা আজকে স্কুলে স্কুল নেই আজকে, তার জন্য। আর সকাল সকালে ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, তারপরে এমনি তো সকালে তো সব কাজ শেষই, তো আর এখন হলো দুপুরের কাজগুলো, সকালে খেয়ে দিয়ে সকালের কাজটা কমপ্লিট করে নেব। মামাম উঠে পড়েছে, মামামকে দুধ মানে দুধ দিয়েছি। আর আমি এরকম কেন দেখে এক এক মানে বোতল বোতল তেল ঢেলেছি মাথার মধ্যে, খুব মাথার ব্যথা, কি বলবো, ভিতরে ভিতরে সর্দি, তার থেকে মাথা ব্যথা। আর মামাম এখন এই যে রুটি, যে বিছানা এখনো উঠাইনি, এখন উঠাবো। আগে ভাবলাম মামামকে আগে খেতে দিই, ওর সে তো অনেকটা লেট হয়ে দুপুর সকালে ভাত খায় তো, তো খিদে বুদে খিদে লেগেছে না মামা? হেয়ার কঙ্গি করিও। এই যে রুটি আর এই যে হরলিক্স দুধ দিয়ে দিয়েছি। আজকে যদি সকালে ভাত দিই, ও যেরকম ওর পাপা ওরকমই, ওর পাপারও সেম অবস্থা। মানে বন্ধ দিনে যদি সকালে ভাত দেওয়া হয় ওদের খুব রাগ। এখানে আসলো যে যদি আমি অমিতকে সকালে ভাত দিই, খুব বেশি একটা খেয়ে নেবে, কিন্তু একটা থাকে না মানুষের একটা থাকে, মানে সকাল থেকে একটা ওই যে একটা ইয়ে হয়ে থাকে, তো ভালো লাগে না। তো সকালবেলা ওদেরকে একটা কিছু এক্সট্রা বানিয়ে দেওয়া হয় তাহলে খুব ভালো পায়। এখন যেমন ও ওখানে থাকতে আমি দিতাম, এখন যেমন ওখানে তো স্বাভাবিক একা থাকে, কিছু বানানো হয় না। আর সানডেতে এমনিতে গিয়ে পুরি টুরি খায় আর কি বাইরে গিয়ে, আর তো পরোটা পুরি সানডেতে খায়, কিন্তু এমনি অন্য দিনে তো ওরা ভাত খেয়েই যায়, কারণ কে ওকে বানিয়ে দেবে। আর আটা আমি বলি রুটি বেলনি কিনে নাও, তুমি তো রুটি বানাতে পারো, কিনবে না বেলনি, বেলনি তো নিয়ে এস চলে এসছে আমার জন্য, কিনবে না, বলবে দূর কে ঝামেলা করে ঝঞ্ঝাট করে ওগুলো, নাহলে কিন্তু পারে আমার থেকে ভালো, কিন্তু অমিত রুটি বানায়। তো তার জন্য এখানে আসলে ওকে দেওয়ার চেষ্টা করি। সকালে যদি বা দিই, পুজোর মধ্যে আমি পুজো সামলেছি, তার মধ্যে এগুলো দিয়েছি, কারণ দিতে হবে, খারাপ লাগে না যেহেতু। আর এমনি তো তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকে ভিডিও তোমাদের ভালো লাগবে। নিজের ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, রুটি তিনটে আর চা, এটাই খাবো। কালকে তরকারি আছে, থাক তরকারি খাবো না, চা দিয়েই খাবো। বের করেছি এখানে তো এগুলো তো ইয়ে কাপড়, বাসি কাপড়, এখন ধুয়ে দেবো। চার বাসনগুলো মাজিনি, মাজবো। ডাল একটু ভিজিয়েছি, বানাতে হবে। সকালে মানে শীতের দিনে, কিন্তু ঠান্ডার দিনে সকাল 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 তাড়াহুড়ো করে কাম করে নিলেই ভালো। বারোটা বেজে গেলে আর দিনের লাগুর বেলার লাগুর পাওয়া যায় না। আবার করে নি, মামাম পড়ছে এখনো, করে নিই, তারপর রান্না করবো, তারপর আবার ঠাকুর দেওয়া, মানে একটার পর একটা লেগেই আছে সত্যি। আমার সার্ফ একটা বেশি নেই, হয়ে যাবে এই কয়টা কাপড় হয়ে যাবে। ডাল করলাম, মুসুর ডালই পাতলা করে করেছি, আর মূলো দিয়েছি তার মধ্যে। তাহলে ডালের মধ্যে সবজি দিলে মামাম খায়, এমনি তো খেতে চায় না কোনো, তার জন্য এখন ডালের মধ্যে একটু সবজি মূলো তো ভালো লাগে এখন মূলো ডালের মধ্যে। আর দেখি কি করব। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি, ডিম চচ্চড়ি করব। এই যে পেঁয়াজ, রসুন, আদা, আদার পরিমাণ কমই দিই, যেহেতু ডিম চচ্চড়ির মধ্যে না আদার পরিমাণটা কম দিতে হয়, একটু না দিলেও ভালো লাগে না, ওই আর কি জাস্ট রসুন পেঁয়াজটা একটু বেশি করে দিতে হয়। আর আমার ঘরে কি হয় বলতো, যদি মানে মাছটা যদি রান্না করি না, মেয়ে একদম খেতে চায় না, মানে কি বলবো। ডিমটা হয়েছে তো, ডিম হলে সোয়াবিন হলে দেন বেগুন ভাজা টাজা খায়, যেমন সোয়াবিন হলে, তারপরে দিয়ে আরও আছে না পনির, পনির হলে, এগুলো হলে ওর কোনো আওয়াজ থাকবে না। চিকেন হলে ডেলি ডেলি তো ওকে চিকেন খাওয়ানো যাবে না, তার জন্য কী করবো, ওগুলো শেয়ার করি, মানে এগুলোই রান্না করি। আর ডিমটাও মানে করি, বেশিরভাগই ডিমই খায় এখন, স্বাভাবিক জানি।
তো এই যে এখন স্নান করে ঠাকুর বাসন মাজলাম। আজকে ঠাকুর দিতে অনেক লেট, দুটো পনেরো হয়ে গেছে। কিছু তারা তো মোবাইলে ক্যামেরাটা ঝাপসা কেন লাগছে। হুম, এখন ঠিক আছে, কারণ লেট হয়েছে, কারণ আমি মানে ঠাকুরের জলটা বেসিন থেকে নিয়ে নিই, কারণ যেহেতু আমি বেসিন ডেলি মাজি, কী হয় বলো তো, ঘরের মধ্যে আমি জল রাখি না, মানে এক ঘরের মধ্যে ঠাকুর তো, তার জন্য আমি জলটা আর কি স্টক করি না। আর কোনো সময় মাদের ওখান থেকে ঠাকুর ঘর থেকে নিয়ে মানে নিয়ে আসি, তো এখন আমি ভাবছি এখান থেকে নিয়ে নিই, কারণ মা আজকে জল উঠায়নি। মাদের বালতি আছে, বড় বালতি, যেহেতু উঠালে প্রায় দুদিনের মতন যায়, কিন্তু আমারও আছে, বা ওকে যদি বলি যে আমাকে একটা বড় মানে একটা বালতি কিনে দাও, ও দেবে, কিন্তু না, যেহেতু এক ঘরের মধ্যে তো, আর ধুলা বালি, এটা আমি ঢাকা বালতি কিনলে হয়, কিন্তু রাখবোটা কোথায়, তার জন্য কিনি না। আর লেট হয়ে গেছে আমার তো পুজো দিতে, দুটো পনেরো হয়ে গেছে। এই যে মামাম ভাই ভেত ভাত খেয়ে নিয়েছে, ভেত বলছি, ভাত খেয়ে নিয়েছে, আমি খাবো। আর কি বলে এটাকে, এখন পুজো দিয়ে তারপরে যত কাপড় উপর আছে সব ভাঁজ করবো।
ঠাকুর দিলাম এখন, কি করলাম,
এখন কেলে বাকর সদিগুলি নষ্ট করিস না, লেখতে লাগবো। এই ঠান্ডার মধ্যে কার্পেট না পাতলে পাকায় পাড়া দেওয়ার কোনো জো নেই। আর দাঁড়াও, এখন খাবো ভাত। আর কুর্তি লাগিয়েছি, কারণ এই ঠান্ডার মধ্যে না নাইটি লাগালে আরও বেশি ঠান্ডা, তার মধ্যে আবার একটা প্যান্ট লাগাতে লাগবে, তো এইটা কুর্তি লাগানো বেটার। এই কুর্তিগুলো আর কয় বছর লাগাবো, এই কুর্তিটা তো রানিং বোধহয় মানে তিন বছর চলছে আমার, পয়লা বৈশাখে নেওয়া হয়েছিল, তো মানে লাগাতে লাগাতে একদম মানে একদম ইয়ে হয়ে গেছে, ঢিট হয়ে গেছে, আর ভালো লাগছে না, তো ঘরে লাগিয়ে নিই এবছর। আর মানে কি, মানে আমাদের মেয়েদের না একটা মানে মায়া থাকে, কিন্তু সব কিছুর প্রতি একটু মায়া, তাই যেমন সংসারের কাপড় সব কিছুই নষ্ট হয়ে যাবে না, এটা ভেবে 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 অনেকগুলো কুর্তি হয়ে গেছে। তো একটু লাগানো, ভাত খাই, তারপরে কাপড় গোছানো যাই করি ভাত খাই, খিদে পেয়েছে খুব বেশি। এই যে বলি তোমাদেরকে, ডাল মূলো দিয়ে ডিম চচ্চড়ি, এখানে দুটো ডিম, কারণ বাবাকে একটা দিয়েছিলাম তার জন্য। আর এই যে ভাত, এটা আর কি ইয়ের ভাত, কালকের ভাত। আর এই যে মা দিয়েছিল কালকে ডাটা চচ্চড়ি, খাইনি, আজকে খাবো। কালকে তরকারি অনেকটা ছিল বলে আমার লাগেনি। আর মেয়ে খেলো দু পিস বেগুন ভাজা, আর আমার জন্য তিন টুকরো বেগুন ভাজা। একই। আর এই যে ভাত, ভাত আমার লাগবেও না এতটা, ঠান্ডা ভাত যেহেতু আছে। আজকে এটা ধুয়ে দিলাম, নোংরা হয়েছিল অনেকটা, যেহেতু colour pencil pencil water colour উলার ফেলে দেয় এটার মধ্যে। বন্ধুরা এখন কিন্তু রাত্রিবেলা না, দিনের বেলা বাজে এখন কয়টা? তিনটা পাঁচ। আমরা এই তিনটের সময় ঘরটাকে পুরো একদম এই যে পুরো রাত্রি রাত্রি মানে মানে পুরো রাত্রি, মানে আমার একটা স্বভাব, দুপুরে ঘুমালে ওর ঘরটা অন্ধকার না হলে না ঘুম আসে না।
কিচেন
তো আর আরেকজনে কিচেন কিচেন বলছে কেন, পাপা আর কি একটা আর কি ফ্লিপকার্টে অর্ডার দিয়েছিল, কালকে আসার কথা ছিল কিন্তু আসেনি।
কিচেন কিচেন
আসার পরে তোমাদের সাথে শেয়ার করবো। কালকে বলেছিল আর কি দাদাটা ফোন করে যে আসবে, কালকে অনেকটা লেট হয়ে গেছে, অফিস অফিসে মানে রয়ে গেছিলো। আমি বললাম ঠিক আছে হবে। সো আজকে তো মানে সন্ধ্যা হবে। আর ওই যে মানে ফ্লিপকার্ট আর মেশোর, আমার যেগুলো মানে মেশোর মধ্যে আবার দু তিনজন আয়, কিন্তু ফ্লিপকার্ট ওই একজনই থাকে আর কি। না আমি বলছি যদি অমিত অর্ডার দেয় শিলং থেকে, মানে ও যেহেতু মানে অনলাইনে মানে এটা দিয়ে দেয়, টাকাটা কেটে দেয়, তো পে অনলাইন পে করে, সো ওইটা কিন্তু একজনই নিয়ে আসে। মেশোতেও একজন, ফ্লিপকার্টও একজন, মানে একজন থাকে আর কি। আর এমনিতেও আমি ইয়ে করলে আমি অর্ডার, আমার অর্ডার জিনিস আসে না, অনেক কম, বেশিরভাগ বরের অর্ডারের জিনিসই আসে, অমিতের অর্ডারের জিনিসই আসে। সো এই দাদাটা তো বাড়ির চেনাই আছে, ফোন করে না, ডাইরেক্ট এসে দিয়ে চলে যায়। <laughs> এমন অবস্থা হয়েছে মানে শপিং করতে করতে। তো আর তোমরা সবাই জানো শিলং থাকতো আমি একা একা শপিং করতে পারি, পারি না যে তা না, মানে হট মানে এত বেশি মাথায় না উঠলে আমি করতে যাই না, আমার ভালো লাগে না। কি ও ঘুমোবে না, আমি ওকে বলছি ব্ল্যাঙ্কেটের ভিতরে ঢুকে দেখ, ব্ল্যাঙ্কেটটা গরম করেছি কি আরাম, এরকম এরকম করে করে
না।
আবার দেখা হচ্ছে সন্ধ্যের সময়।
অবস্থা দেখো মাথার গরমে। আর যা সামনে যা, সামনে যা, হ্যাঁ বস, সন্ধ্যাবাতি দে। আমি বলেছি ঘুমো, ঘুমোবে না, তখন বলেছি তুই সন্ধ্যাবাতি দিবি আজকে, ঘুমোসনি যখন। থাকো ওইগুলো থাকো, তুমি প্রদীপ জ্বালাও। হ্যাঁ হইছে, বেশি জ্বলবো, বন্ধ কর। হুম ঘন্টি বাজা, ঘন্টি বাজাইলে ধূপকাঠি শিখাইতে পারে না।
আমি আমার হাত কন্ট্রোল করতে
আস্তে ঠাকুরে হবো, এটা কইতে গাইছে।
এখন উঠলাম, এখন মামামকে মিল্ক দেবো না, তোকে দেখাচ্ছি না, যা। এগুলো এসছে ফ্লিপকার্ট থেকে, এই যেগুলো বলো তো, এগুলো এতটা দিয়ে কী করবে, কি চেইন কতগুলো, মা গো মা, ব্যাগের মধ্যে মানে ঝুলাবি না? হ্যাঁ,
সবগুলি চলে আইব।
একটা তোমার ফ্রেন্ডকে দিয়ে দিও। হ্যাঁ হুম, এই যে এখন অল্প আগে এসছে সন্ধ্যার সময়। এখানে না ডেলিভারি লোকগুলোকে দেখলে না একদম বোঝা যায় না যে মানে কি বলে এটাকে, যেগুলো ডেলিভারি নাকি। শিলংয়ে একটা ভালো কি, যেমন মানে মেশোর হলে একটা মেশোর ইয়ে থাকে বা কিছু ডেলিভারি, আমরা আমি আর মামাম তো মানে বেরিয়ে চিনতেই পারি না যেগুলো ডেলিভারির লোক কিনা। তো মামা মেয়েকে এখন দুধ দেবো, দিয়ে আমিও চা খাবো। চুলগুলো আঁচড়াবো, যা চুল পরেই দেখো। আজকে যেহেতু অমাবস্যা, মার প্রসাদ অনেকক্ষণ আগেই খেয়েছিলাম, তো গুড ইভিনিং বলছি। মামাম এখন পড়তে বসেছে, আর আমি ওকে পড়তে বসিয়ে ওর সামনে মানে কত সময় বসেছিলাম, এখন যাব ঠাকুর দেবো, পৌনে আটটা বেজে গেছে। আর ঠাকুর দিয়ে তারপরে এদিকে রাতে কিছু রান্নাবান্না করতে হবে না, ভাত করলে হয়ে যাবে, তো যেটা যা তরকারি চাতে হয়ে যাবে। রাত্রে না আমি এমনিতেও ভাত খেতে পারি না, এখন একদম অতটুকু খেতে পারি না রাত্রে ভাত, হয়ে যায় আমার। খাওয়া শেষ পুরো। নয়টা পনেরো বললাম ভাত বসে দেবো, একটা প্লাস্টিক ওই দিন এটার মধ্যে কেক এনে রেখে দিয়েছিলাম, বিড়ালের জন্য যদি না রাখি না ঢুকে নিয়ে যায় মুখে করে। বড় একটা ডিবা আছে ওইটার মধ্যে রাখি, এটাকে একদিন পরিষ্কার করতে হবে, যা নোংরা হয়েছে। আর আমার বর আসার আগে করতেই হবে, এসে যদি দেখতে পায় যে এটা এরকম করেই পড়ে আছে, মা গো মা, সেই একটা ব্যবস্থা হবে। একটু বেশি করে নিই, কারণ এটাও কিন্তু খেতে পারবো কিনা তার কোনো গ্যারেন্টি নেই। আর ভাত অল্প একটু আছে, তার মধ্যেই দিয়ে দেবো। আর দেখো মামামে কি করেছে, এটা ঢুকিয়ে দিয়েছে তো লাগিয়ে নিতে, দূর থাকুক আর ইচ্ছা করে না নিজের জন্য আর পরিপাটি করতে। তবু তো তবু তো এখানে জলটা না মানে ঠান্ডার মধ্যে যে মানে ধরা যায়, শিলংয়ের তো গো মা কি ঠান্ডা। রাত্রি রাত্রেবেলা আমি সব কাজ সারতাম, রাত্রির জলটা আবার যাও ধরা যায়, সকাল তো বলে লাভ নেই আর কি বেশি ঠান্ডা।
এক মাস নিয়ে এসেছিলাম বিবিটি চাল। বিবিটি চাল যেহেতু খেয়ে আমার অভ্যেস নেই, আর সত্যি কথা বলতে কি বিবিটি চালটা না আমি এ সবাই খায়, যার যেটা পছন্দ। আমার যেমন ভাত মাখলেও ভালো লাগে না, সিদ্ধ দিলেও ভালো লাগে না, খেতেই যেমন ভালো লাগে না চালটা। তো এটা তো আবার আমাদের এদিকে পাওয়া যায় না, কেয়ারটি পাওয়া যায়, মানে কেউ বললে আমাকে এনে দেবে, কিন্তু আমার কথা হলো যেখানে আমার একশো টাকায় হয় যায় এখানে ওখানে আমি দুশো টাকা এক্সট্রা কেন দেবো, তাই না? গিয়েছি একটা টুকটুকি নিয়েছি, আমাদের শিলচরে টুকটুকি বলে ই রিক্সাকে, সবাই আশা করি চেনো। আর টুকটুকি একটা নিয়েছি একদম ডাইরেক্ট দোকানের সামনে, দোকানের কর্মচারী দাদারা ওনারা উঠিয়ে দিয়েছে, আমি একদম নিয়ে একেবারে আমাদের গেটের সামনে পর্যন্ত টুকটুকি ঢুকে নিয়ে চলে এসেছি। এমনকি টুকটুকি যে দাদাটা যে উনি একদম একদম মানে ডোরের সামনে দিয়ে গেছেন কিচেনে, তো আমার এতটা প্রবলেম হয়নি। একটু খুব বেশি পান খেয়েছি, আর যেটা খেতে পারি না সেটা না খেয়ে মানে ভাত। দেখো আমি একটা কথা বলি, এখন যেহেতু আমি এত ভালো মন্দ কিছু রান্না করি না, যে তোমরা যতটুকু আমি করি তা ব্লগের মধ্যে শেয়ার করি। মাছটাও এমন খাই না, মাছটা মামাম খেতে চায় না, বেশি একটা পছন্দ করে না, ডিমটা বেশি পছন্দ করে, সোয়াবিন আছে না আর কিছু ভাজা ভুজা ওগুলো। তো আমি যেটা মেয়ে পছন্দ করে সেটাই বানাই, কারণ ওর একার জন্য নিজের জন্য মাছ, মেয়ে আবার মেয়ের জন্য ডিম সোয়াবিন এগুলো রান্না করবো, ওই এই দু পদ তিন পদ রান্না করবো, সেই এনার্জিটা আর পাই না। ও আসলে করা হয়, ও আসলে ও আসলে না মাছ নিয়ে এসে বোকা পাপার ভয়ে খেয়েও নেই, আর পাপাও বুঝি বুঝে মাছ নিয়ে আসে, মাছ কেনার আমার তো আইডিয়াও নেই, কিনতেও পারি না। তো যাই হোক, এখন আমার কাছে যদি হুম তার ততগুলি লাগে না, একটা হলেই হলো। আর যদি আমার কথা হলো যে চালটা যদি একটু ঠিক মানে আমার মন মতো হয়, আমি যা দিয়ে তা দিয়ে খেতে পারি। শিলংয়ে যেহেতু খেয়েছি অনেক বছর, হ্যাঁ অনেক বছর আমরা কিন্তু আগে এনি টাইম খেয়েছি, মিথ্যা কথা আমি বলবো না, এনি টাইম খেয়েছি। তো অমিত বললো এমন একটা ডিফারেন্স না কেয়ারটি থেকে, কেয়ারটিটা যেদিন থেকে খেয়েছি সেদিন থেকে এতটা ভালো লেগেছে, ওই দিন থেকে কেয়ারটি। আমাদের গোটা নেতা পাগলি আছে, এই যে নেতা পাগলির কাজ এটা। তাত অতগুলি লাগানা খুল, সব কিচেনগুলো এখানে লাগাচ্ছে, দেখো সাজিয়ে রেখেছে এখানে।